নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো অর্থ সমস্যা হতে পারে এই মাসে। আপনাদের দুর্ঘটনারও সামান্য যোগ আছে। জেনে নিন মে মাস কেমন কাটবে সিংহ রাশির জাতকদের। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিংহ রাশির জাতকরা মে মাসে নানান ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাবেন। এই মাসে জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিকে মনোনিবেশ করতে হবে। সমস্যা এই মাসে থাকবে। বিভিন্ন সমস্যার ক্ষেত্রগুলিকে অধিক মনোনিবেশ করুন। স্বাস্থ্যে ওঠাপড়া লেগে থাকবে। সময় থাকতে সমস্ত সমস্যার মোকাবিলার করার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতকদের। তবে ব্যবসায় লাভ হবে ও চাকরির চাকরিতে পরিস্থিতি আপনাকে আপনার পক্ষেই থাকবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল। দাম্পত্য জীবন ভালো চলবে। মে মাসে সিংহ রাশির ভাগ্যে আরও কী কী আছে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের দিক। কেরিয়ারের দিক দিয়ে সিংহ রাশির জাতকদের এই সময়টি অনুকূল। চাকরিজীবীরা পছন্দমতো স্থানে বদলির সংবাদ পাবেন। চাকরি পরিবর্তনের চেষ্টা করে থাকলে ভালো প্রস্তাব পেতে পারেন এই মাসে। অর্থ লাভের প্রবল যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদের বিশেষ লাভের যোগ আছে এই মাসে। কোনো ঘোষণার কারণে কর্মক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত ধন লাভ হতে পারে। অফিসের কাজে মনোনিবেশ করুন, এর ফলে নিজের প্রভাব বৃদ্ধি করতে পারবেন। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি অনুকূল। ব্যবসা আরও মজবুত হবে এই মাসে। বিদেশি যোগাযোগের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ হতে পারে। ব্যবসায়ীদের স্থায়িত্ব দেখা দেবে। নিজের উন্নতি দেখে আনন্দিত হবেন। ধীর গতিতে উন্নতির শীর্ষে পৌঁছবেন এই রাশির জাতকরা।
এরপরে বলবো আপনাদের আর্থিক পরিস্থিতি। মে মাসে আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে, আর্থিক চ্যালেঞ্জ বজায় থাকবে। স্বাস্থ্য সমস্যার কারণে ব্যয় হতে পারে এই মাসে। এছাড়াও পরিবারের কোনো সদস্যকে হঠাৎ যাত্রা করতে হতে পারে, তার পেছনে অর্থ ব্যয় হবে। অন্যদিকে চাকরিজীবী জাতকরা ভালো অর্থ লাভ করতে পারবেন। সরকারি ধনলাভের যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীরা কোনো মুনাফা অর্জন করতে পারেন। ব্যবসায়ী ভালো ধন লাভ করতে পারবেন এই মাসে। চুরির মামলা হতে পারে এমন কোনো কাজ ভুলেও করবেন না। লগ্নির জন্য সময় ভালো নয়। ধর্মীয় ও সরকারি কাজ করলে তাতে আপনাদের লাভ হবে। এই মাসে মান সম্মান আপনাদের বাড়বে। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। এই মাসে স্বাস্থ্য জীবনে নানান ওঠাপড়া লেগে থাকবে। হজমের সমস্যা দেখা দিতে পারে, পেটের রোগ হতে পারে, আবার আঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। শল্য চিকিৎসা করাতে পারেন। সাবধানে গাড়ি চালান, কারণ দুর্ঘটনার যোগ রয়েছে। কারো গাড়ি নিয়ে তা চালাবেন না, এর প্রবল দুর্ঘটনার যোগ হতে পারে। খাওয়া দাওয়ার যত্ন নিন, বাইরের খাবার এড়িয়ে চলুন, তরল পদার্থ খান, এর ফলে স্বাস্থ্য ভালো থাকবে। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনে পারস্পরিক সামঞ্জস্য বজায় থাকবে এই মাসে। একে অপরকে গুরুত্ব প্রদান করবেন, পরস্পরের অনুভূতি বুঝে সঠিক আচরণ করবেন। সম্পর্কে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এই রাশির জাতকরা। এই মাসে প্রেম বিবাহ হতে পারে। প্রিয় মানুষের শারীরিক কষ্ট আপনাকে চিন্তিত করে তুলতে পারে। সঙ্গীর মানসিক ও শারীরিক সমস্যা দূর করার চেষ্টা করুন। অন্যদিকে দাম্পত্য জীবনেও ভালো সামঞ্জস্য থাকবে। ভেবেচিন্তে এই মাসে কথা বলুন। গ্রহদোষের কারণে বাণী তিক্ত হতে পারে। এর ফলে আপনাদের মধ্যে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। তাই এই মাসে বিবাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। সিংহ রাশির এই মাসে পারিবারিক রাশিফল বিচার করে দেখা যাচ্ছে জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে। পরিবারের সদস্য ও আত্মীয়দের মধ্যে বিবাদ বাঁধতে পারে। এমন কোনো কথা বলবেন না যার দুটি অর্থ দাঁড়ায়, কারণ আপনার সঠিক কথাকেও ভুল ভাবতে পারে সকলেই। পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে এই মাসে। মায়ের স্বাস্থ্য বিঘ্নিত হতে পারে, বাবার স্বাস্থ্য উন্নতি হবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, তাদের সঙ্গে যাত্রায় যেতে পারেন আপনি। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।